বোর্ডের অঙ্কটির দিকে লক্ষ্য করুন, 2 to the power x, 2 to the power x, 2 to the power x, 2 to the power x এর মান কত? অপশনগুলো দেখেন। এই অঙ্কটা ভুল হওয়া স্বাভাবিক। আপনি যদি সঠিক ওয়েতে চিন্তা না করতে পারেন, লজিক্যালি চিন্তা না করেন, তাহলে এই অঙ্কটা ভুল করা স্বাভাবিক। অনেকে কি করবে, সবগুলো থেকে 2 কমন নিবে আর এক্স নিবে, আর সাইডটা এক্স এর জন্য 4 যোগ করে দিবে। অনেকে কি করবে, 2 নিবে আর সাইডটা এক্স এর জন্য 4x দিয়ে দিবে। অনেকে কি করবে, 2 2 2 2 সবগুলো যোগ করে তারপরে কি দিবে, a to the power x দিয়ে দিবে। যেমন 2 2 2 2 8 আর এক্স এক্স দিয়ে দিল। এটা ভুল করা অতি স্বাভাবিক। আপনি যদি সঠিক ওয়েতে একদম সঠিকভাবে লজিক্যালি চিন্তা না করেন, এই অঙ্কটা ভুল করা একেবারেই স্বাভাবিক এবং ম্যাক্সিমাম ভুল করে থাকবে যদি না করে যায়। দেখেন আমরা একটু লজিক্যালি চিন্তা করি। এটা একটা ইউনিটের দাম, মনে করেন কপি, আমরা চার বন্ধু কপি খেলাম, চারটা কপি নিলাম। এটা প্রথম কপি, এটা 2 নাম্বার কপি, এটা 3 নাম্বার কপি, এটা 4 নাম্বার কপি, মোট চারটা কপি নিলাম। একটা কপির দাম 2 to the power x, 2 to the power, তাহলে চারটা কপির দাম বার করতে হলে আমরা কি করতে হবে, কিভাবে বের করতাম? সাধারণত 4 গুণ করে দিতাম না, 4 গুণ করে একটা কপির দাম গুণ করে দিতাম। গুণ করে দিলে তো আমরা আনসারটা পেয়ে যেতাম, আসলে কপির দাম, কপি সেটটার দাম কত। তদ্রূপ এই অঙ্কটা এভাবে হবে, 4 into 2 the power x না, তাহলে 4 স্কয়ার দিয়ে দিবেন আর টু the power x দিবেন। তাহলে কি হলো, 2 2 মিল না, বেজ একে হলে একটা বেজ কমন নিতে হবে আর পাওয়ার গুলা যোগ করে দিতে হবে। বেজ যদি সেম হয় তাহলে বেজ একটা কমন নিয়ে পাওয়ার গুলা যোগ করে দিতে হয়। এটা গুণের ক্ষেত্রে নিয়ম, সূচকের একটা সূত্র। এই হচ্ছে আনসার। তাহলে আনসার এখানে কোনটা হবে, এক্স প্লাস 2, এটা হচ্ছে আনসার, প্রকৃত আনসার। পরেরটা আসেন, এটা ধরলাম কপি, আমরা কপি খেলাম। এখানে ধরেন কলা, কয়টা কলার দাম, তিনটা কলা খেলাম আমরা। প্রথম কলা 3 to the power x, 3 to the power x, 3 to the power x। এখন এক্স এর একটা নির্দিষ্ট মানও থাকতে পারে, যেমন এক্স এর মান 2 হতে পারে, তাহলে একটা কলার দাম কত হতো, এক্স এর মান যদি 3 স্কয়ার হতো তাহলে 3 তারিখা 9 হতো, 9 টাকা হতো। তাহলে 9 9 9 9 তিনটা যোগ করে দিলে হয়ে যেত। অনেকে কি করে দিবে এভাবে। তো দেখেন আমরা একটু দেখি, যেমন এখানে আরেকটা অপশন হতে পারে, মনে করেন A B C D E, E number অপশনে কি করতে পারি, 9 টু the পাওয়ার 27, 27 টু the power x হইতে পারে। অনেকে এটাও দিয়ে দিতে পারে, যেমন ই ডি নাম্বারে কি করতে পারে, 9 দিলাম আর উপরে কি দিলাম 3x দিলাম, অথবা এক্স কিউব দিলাম, এভাবে দিয়ে দিতে পারে অনেকে। তো দেখেন এখানে হচ্ছে যে কয়টা কলা, তিনটা কলা, 3 দিলাম। তো একটা কলার দাম কত, 3 টু the power x. তাহলে কি হলো, 3-এর উপর কিন্তু পাওয়ার 1 আছে, দুইটা 3 থেকে একটা 3 কমন নিলাম আর পাওয়ার দুইটা যোগ 3 প্লাস 1, এটা হচ্ছে আনসার। সো ভুল করা যাবে না, একদম বেসিক থেকে চিন্তা করতে হবে। তাহলে এই অঙ্কটা আপনারা করেন, এটার আনসার কত হবে আপনারা বের করবেন। আরো দিতে পারি আমি, এটার আনসার বের করেন, টু the পাওয়ার 10 সমান কত? আশা করি সবাই পারবেন। এরপর আর ভুল হওয়ার সম্ভব, ভুল করার কোনো সম্ভাবনা নেই। যদি ভুল করেও থাকেন তাহলে আমি বলবো আপনারা অঙ্কটা বুঝেননি বা বেসিক থিমটা বুঝেন নাই। সবসময় লজিক্যালি চিন্তা করবেন, তাহলে দেখবেন অঙ্কের অনেক সলিউশন অনেকগুলো ইজিলি বের আসবে। অঙ্ক এগুলো প্র্যাকটিসের উপর নির্ভর করে, আপনি যত প্র্যাকটিস করবেন অঙ্কের বিষয়ে আপনার দক্ষতা তত বেশি তৈরি হবে।